যেহেতু মূল আলোচনা সামনে, আপনারা আগে ভাগে এসেছেন, আপনারা ভাগ্যবান। মিমে হলো মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে হবে। শুধু আল্লাহ তাআলার উপরে ঈমান আনলে হবে না, দয়ার নবীর উপরে ঈমান আনতে হবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই আল্লাহ তাআলার উপরে এবং দয়ার নবীর উপরে ঈমান আনতে হবে। কেন ঈমান আনবো? আল্লাহ বলে, ঈমান আনবে এই জন্য, যেখানে আল্লাহ আছে সেখানে দয়ার নবী আছে। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমার আলোচনা যেই জায়গায় হয়, ও নবী, আপনার আলোচনাও সেই জায়গায় হয়, হয় না? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নামাজের মধ্যে দয়ার নবীর নাম আছে কিনা বলেন? আছে? ব্যাখ্যা দিতে যাব না। আজানে আছে, একামতে আছে, সব জায়গায় আছে। আরশে আজিমে আছে, লৌহে মাহফুজে আছে, মসজিদে আছে, মাদ্রাসায় আছে, মুফতির মধ্যে আছে, মাওলানার মধ্যে আছে, মক্কায় আছে, মদিনায় আছে। আছে কিনা বলেন? মক্কার আগের নাম বাক্কা। কি নাম বলেন? বাক্কা। দয়ার নবী যখন পদার্পণ করলেন, হয়ে গেল মক্কা। কেন মক্কা হলো? দয়ার নবীর নামের প্রথম অক্ষর মিম লাগাইয়া মক্কা বানায় দিলেন। দয়ার নবী যখন ইয়াসরিব শহরে চলে গেলেন, মদিনার আগের নাম ইয়াসরিব শহর। ইয়াসরিবে চলে যাওয়ার পর দয়ার নবীর নামের প্রথম অক্ষর মিম লাগাইয়া মদিনা বানাইয়া দিলেন। এই যে মুফতি দেখেন, মুফতি কোথা থেকে আসছে? এই মুফতি লাগতে প্রথম মিম লাগে, লাগে না? মুফতি সিন্নি খাইয়া কার দ্বারা মোল্লা আছেন না। দয়ার নবীর নামের প্রথম অক্ষর মিম লাগাইয়া মুফতি বানাই দিলেন, মাওলানা বানাই দিলেন, মুয়াজ্জিন বানাই দিলেন, মেহরাব বানাই দিলেন, কত বলবো, মাদ্রাসা বানাই দিলেন। আল্লাহ বলেন, নবী গো, আমার আধিপত্য, আমার কর্তৃত্ব, আমার হুকুম যত জায়গায় আছে, ও নবী, আপনার রেসালাত তত জায়গায় আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী গো, আমার নাম রব্বুল আলামিন, আর আপনার নাম রহমাতাল লিল আলামিন। আমি হইলাম রব্বুল আলামিন, তামাম জগতের জন্য আমি রব। আমি কি? পালনেওয়ালা। আর আপনি হইলেন গোটা জগতের জন্য রহমত। নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ তাআলা বলেন, হাবিব, জুতা খুলতে হবে না, আপনি আরশে আজিমে আসুন। আরশে আজিমে চলে গেলেন। আরশে আজিমে, এখানে মজার কথা, আরশে আজিমে যখন দয়াল নবী চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকাররাব ইলাইয়া, আপনি আরো কাছে আসেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। নবী গো, আপনি আরো কাছে আসেন, আপনি উপরে উঠুন, এই আরশে আজিমে উঠুন। হুজুর বলেন, লিমা, কেন উঠব? আল্লাহ বলেন, হাবিব রে, দুনিয়ার কোনো পয়গম্বর আমার এই পর্যন্ত আসতে পারে নাই, আপনাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছি, এই জন্য আপনি হইলেন রহমাতাল লিল আলামিন, গোটা জগতের জন্য রহমত। আপনি যদি আমার এই আরশে আজিমে না ওঠেন, তাহলে আপনার রিসালাতের দায়িত্ব মোকাম্মেল হবে না, কমপ্লিট হবে না, পরিপূর্ণ হবে না। সেজন্যে নবী গো, আপনি আরশে আজিমের উপরে উঠুন। এবার দয়াল নবীকে বলেন, নবী গো, আপনি আমার ডান পাশে বসুন। আল্লাহ তাআলার ডান পাশে দয়ার নবীকে বসাইলেন। আহা, একটা মজার কথা বলবো আমি, যে কথা হইছে আল্লাহর সঙ্গে গোপন বৈঠকে, যেখানে কোনো জিব্রাইল আমিনও ছিল না। গোপন বৈঠক, আমি আজকে আপনাদের মাঝে সেই জিনিসটা উপহার দেবো ইনশাআল্লাহ, মনে করাই দেবো। তো আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমার ডান পাশে বসুন। আল্লাহর নবী বলেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়া আজাল্লা ফি আহসানি সুরাতিহি। আমি আমার রবকে আমার পাশে যখন বসাইলেন, আমি আমার আল্লাহকে উত্তম সুরাতে দেখেছি। এবার কথাবার্তা হবে, একটা কথা বলবো, ঈদের ময়দানে ঈদের কথাই বেশি বলা লাগবে, সেজন্য একটা কথা বলেই আমি মূল আলোচনায় যাব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা রে, আজকে আমার কাছে তুমি যা চাইবা তাই পাইবা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, আমি আল্লাহর কাছে কি চাইব, কি চাইতে পারি, আমার বয়স অল্প, 6 কিংবা 7 বছরের সময় বিবাহ হয়েছে, 9 বছরের সময় তুলে নিয়েছেন, তার বয়স আর কতটুকু? তিনি বলেন, নবী গো, আপনি আজকে বলেছেন যা চাইবো তাই আপনি দেবেন, আমাকে অনুমতি দেন, আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যাব, তার কাছে একটু পরামর্শ করিয়া আমি কি চাইতে পারি সেইটা আমি আমার বাবার কাছ থেকে শুনে আসবো, অনুমতি দেন। দয়াল নবী বলেন, আয়েশা রে, আয়েশা নবীর স্ত্রী, আয়েশা রে, দিলাম অনুমতি, যাও তোমার আব্বার কাছে। বাড়িটা একবারে কাছাকাছি, যারা আমাদের মক্কায় গেছে তারা তো দেখেছে, এখান থেকে তাকাইলে ওই তাল গাছটা একটু ওই পাশে হবে, এতটুকু দূরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর। ভাইরা আমার, সেখানে চলে গেলেন। যাইয়া বলছেন, আব্বা, হুজুর, দয়ার নবী বলেছেন, আজকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমার কাছে যা মিরাজে রজনীতে গোপন বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে, তার ভিতরে সবচাইতে সেরা যে আলোচনা এখন পর্যন্ত কাউকে বলা হয় নাই, সেই রকম একটা কথা নবীর কাছে বলিও। পরামর্শ শিখিয়ে গেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আয়েশা, দয়ার নবীর কাছে বলবা, আল্লাহ তাআলার সেই গোপন বৈঠকে যে কথাবার্তা হয়েছে, সেই কথার ভিতরে যে কথাটা এখন পর্যন্ত দুনিয়ার কোনো মানুষে জানে না, এমন একটা কথা তুমি দয়ার নবীর কাছে বলিও। কিন্তু আর একটা কথা শুনে নাও আয়েশা, সেই দয়ার নবী তোমাকে কি দিল আমাকে আবার জানাবা। আয়েশা বলেন, ঠিক আছে আব্বা, আমি জানাবো। তাড়াতাড়ি চলে গেলেন দয়ার নবীর কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চলে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আমি আজকে যা চাইবো তাই দিয়ে দেবেন। আজকে আপনার কাছে আমি একটা জিনিস দাবি করব, ওই মিরাজের রজনীতে আপনার আল্লাহর পাশে বসাইয়া আল্লাহ তাআলার সঙ্গে গোপন বৈঠকে যেই কথাবার্তা হয়েছে, এখন পর্যন্ত দুনিয়ার মানুষের বলেন নাই, সেই রকম একটা কথা আমি আয়েশা আপনার কাছে জানতে চাই।